5 আগস্টের পর থেকে 7ই আগস্ট শাহআলী বাবার দরবারে আন্দোলন, তারপরে আন্দোলন হয়েছে গোলাপ শাহ বাবার এখানে। এই আন্দোলনের পরে আমরা মাজার ভাঙচুর তারা বন্ধ করছে। এখন গত এক বছর পরে আজকে এত মর্মভাবে নুরুল পাগলকে তারা হত্যা মানে কবর থেকে উঠাইয়া পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা কোনো ইসলামে কোনো নজিরবিহীন, এই প্রথম আমরা দেখলাম। তাই নিয়ে আমরা বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদ আপনাদের পাশে সবসময় আছে, থাকবেন। এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক সাহেব মকসুদুর রহমান বাবু শাহ ভাই।
উপস্থিত বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি জনাব শফিকুল ইসলাম শফিক ভাই, এবং এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ, বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সকল পীর মাশায়েখ আছেন, ভক্ত আশেকান আছেন, সকলের চরণে আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আশেকান, আজকে বক্তব্য দেওয়ার সময় নয়, আজকে একটা পবিত্র উরুস শরীফ, কিন্তু আমরা এমন এক মর্মান্তিক দুর্ঘটনায় আক্রান্ত হয়েছি, আমরা আপনাদের সামনে হাজির না হয়ে কোনো উপায় নেই। আজকে যারা অলিদের মাজারের উপর হামলা করছে, অলিদের মাজার ভেঙে দিচ্ছে, আপনারা জানেন 5ই আগস্টের পর হইতে বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদ 7ই আগস্ট থেকে মাজারের উপর হামলার কারণে তারা প্রতিবাদে অংশগ্রহণ করে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদ এই অলিদের পক্ষে, মাজারের পক্ষে, আন্দোলনের বিপক্ষে, যারা মাজার ভাঙচুর করছে তাদের বিপক্ষে জোরালো ভূমিকা রাখছে বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদ। প্রিয় ভাইরা, আজকে জানেন, আমরা আপ্রাণ চেষ্টা করতেছি বাংলাদেশের তরিকতপন্থী লোকদেরকে, পীর মাশায়েখদের ঐক্যবদ্ধ করার জন্য। আপনারা জানেন, ওয়াহাবিরা, খারিজিরা, মওদুদিরা তারা ঐক্যবদ্ধ, তারা একটা ডাক দিলে লক্ষ লক্ষ মানুষ এসে যায়। অথচ আমরা অলিদের গোলাম, সারা বাংলাদেশে 70% লোক অলিদের ভক্ত, নায়েবে রাসূলের ভক্ত, অথচ আমরা ডাক দিলে কোনো মানুষ আসে না। প্রিয় ভাইরা, আপনারা জানেন, গভীর চক্রান্ত চলছে বাংলাদেশ থেকে সুফিজম তুলে দেওয়ার জন্য, নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, বাংলাদেশের সকল মাজারগুলো ভেঙে ফেলার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে, তারা জোরালো ভূমিকা নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আজও পর্যন্ত বাংলাদেশে প্রায় 200 থেকে 250 মাজার ভেঙে ফেলেছে। আমাদের তরিকত ভাইদের মধ্যে এখনো পর্যন্ত ঘুম ভাঙে নাই, এখনো পর্যন্ত পীর মাশায়েখদের ঘুম ভাঙে নাই। আমরা এখনো পর্যন্ত রাজপথে কোনো অলিদের ভক্ত, কোনো পীর মাশায়েখকে দেখি নাই। প্রিয় ভাইরা, শাহ আলী বাবার দোহাই দিয়ে বলছি, আপনারা এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হন, না হলে এখন তারা মাজার ভাঙছে, আর কিছুদিন ধরে পর আপনাদের পায়ের রগ কাটবে, ঘাড়ের রগ কাটবে, আপনাদেরকে হত্যা করবে। এখনো সময় আছে, বাঁচতে যদি চান, বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের নেতৃত্বে ঢাকায় রাজপথে আন্দোলনে অংশগ্রহণ করুন। আমরা অল্প কিছুদিনের ভিতরেই বাংলাদেশে জোরালো কর্মসূচি দিতে যাচ্ছি মাজার ভাঙার প্রতিবাদে। প্রিয় ভাইরা, আপনারা বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের হাতকে শক্তিশালী করুন এবং রাজপথে নামুন, আর ঘরে বসে থাকবেন না। ঘরে বসে থাকলে আপনাদের রক্ষা হবে না। আপনারা অবশ্যই
হুঁশিয়ার সাবধান।
ওলি আল্লাহর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
মামুনুল হকের শয়তানেরা আজাহের বেদিনেরা বাবুনগর বেদিনেরা ওলি আল্লাহর দুশমনেরা ওলি আল্লাহর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
প্রিয় ভাইরা, আপনারা জানেন, কোনো কিছু কাজ করতে হলে একটা নেতৃত্বের প্রয়োজন হয়, একজন অভিভাবকের প্রয়োজন হয়। তাই আমরা জীবন বাজি রেখে 5ই আগস্টের পর হইতে অসংখ্য অলিপ্রেমিক সৈনিকরা রাস্তায় আছি। এখনো পর্যন্ত আমরা দুর্বার আন্দোলন করে যাচ্ছি। আমাদের পাশে আপনারা এসে দাঁড়ান, আমাদের মাজারগুলো হেফাজত করুন, সুফিজম হেফাজত করুন, পবিত্র কোরআন প্রতিষ্ঠিত করুন। আপনাদেরকে পাক পাঞ্জাতন আহলে বায়াত বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের অংশগ্রহণ করার জন্য এবং অল্প কিছুদিনের মধ্যেই আমরা যেন জোরালোভাবে প্রতিবাদ করতে পারি। আর ঘরে বসে থাকলে চলবে না, এখন আমাদের কর্মসূচি দিতে হবে। আমরা এতদিন প্রতিবাদ করেছি বুকের ভাষায়, এখন আমরা সশরীরে রাস্তায় নামতে চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।